EURO BD81 সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে political asylum. এই বিষয়টি সম্পর্কে আপনারা যারা বিদেশে এসেছেন, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে অবস্থান করছেন, আপনারা এসেই প্রথম সহজভাবে political asylum করে রেখেছেন, এটা আপনারা অনেকেই জানেন, এই বিষয়টা সম্পর্কে আপনাদের ধারণাও আছে। তো political asylum সম্পর্কে আজ আমি যে কথাগুলো বলবো সেটা হলো, আমার ভিডিওতে আপনারা অনেকেই কিছু কমেন্ট করেছেন, বিশেষ করে spain এর যে আমি ভিডিও নিয়ে লাস্টে যে কন্টেন্ট করেছিলাম সেখানে আপনারা বলেছিলেন যে spain এর এই যে নতুন নিয়ম হচ্ছে, তো এই নিয়মে যদি অনেকেই কমেন্ট করেছেন যে আমি political asylum করে রেখেছি, আমরা কি এই নিয়মের আওতাভুক্ত হব কি না। তো এই সম্পর্কে আরও আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি পলিটিক্যাল এক দেশে করেছি আরেক দেশে যে কাট করতে পারবো কিনা। এই বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব, যেটা জানা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি সকল তথ্য এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যে বিষয়টা প্রথমে বলবো সেটা হলো যে দেখুন, political asylum যেটার কথার অর্থ হলো যে রাজনীতিক আশ্রয়। আপনারা যেই দেশে আসুন না কেন, আপনারা হয়তো না জেনে না শুনে আপনারা political asylum করে রেখেছেন, কিন্তু এটার সুবিধা কি, এটার অসুবিধাটা কি, আমরা হয়তো আপনারা সুবিধা জেনেই আপনারা এটা করেছেন, কিন্তু এর অসুবিধা কি সেই বিষয়টা সম্পর্কে আপনারা জানেন না। কারণ কি না জানার এখানে বড় রকমের এখানে কথা আছে যে আপনারা তো নতুন এসেছেন, আপনাদের দরকার প্রথমে থাকা এবং কাজ করা, তো সেটা পেলেই তো হলো, কিন্তু পরবর্তীতে কি হবে এটা যখন আপনাদের ডে বাই ডে যাবে তখন আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো দেখুন, এক ভাই আমার যে ভিডিওতে কমেন্ট করেছেন তিনি বলেছেন যে ভাই আমি তো spain এ আছি, তো আমি political asylum করেছি, এখন এই যে spain এর নতুন নিয়ম বা যে কোনো সময় যে Arraigo অথবা Arraigo ফার্মাসিও এটা আবেদন করার সময় কি আমরা করতে পারবো কিনা, অর্থাৎ আমরা কাগজটা চেঞ্জ করতে পারবো কিনা। তো দেখুন, এই কথার উত্তরে প্রথমে যে কথা বলবো যে যারা আপনারা political asylum করে রেখেছেন, আপনারা কিন্তু ইচ্ছা করলেই আপনারা এই যে spain এর সাধারণত যে Arraigo ফার্মাসিও বা Arraigo Social, এটাই আপনারা আবেদন করতে পারবেন না। প্রথম কথা হলো এটা। কেন পারবেন না? দেখুন, আপনারা করেছেন political asylum, অর্থাৎ কি আপনাদের দেশে আপনাদের জীবন সংকটপন্ন, অর্থাৎ আপনাদের জীবন নিরাপদ না, ঝুঁকির মধ্যে, যার কারণে এই দেশের সরকারের কাছে আপনারা আবেদন করেছেন যে আমার সমস্যা, আমি দেশে গেলে আমার জীবনটা মৃত্যু হতে পারে, এরকম একটা সমস্যা। তো বিভিন্ন সমস্যা আছে political asylum নিয়ে, আমার আরও একটা ভিডিও আছে, সেটাই আমি বিস্তারিত বলেছিলাম। তো এখানে যে বিষয়টা বলবো যে তো সরকার তো আপনাকে দিয়েছে শুধু পলিটিক্যাল শেল্টার, অর্থাৎ আপনাকে political asylum অর্থাৎ কি আপনাদের আশ্রয় দিয়েছে। আপনারা কিন্তু এখানে মেন কথা যে এই কার্ড দিয়ে অন্য কার্ড আপনারা করতে পারবেন না, দেশেও যেতে পারবেন না। তো কথা হলো যে এই কার্ড তাহলে কি আমরা কখনো দেশে যেতে পারবো না বা কার্ড করতে পারবো না? হ্যাঁ, এটার তো সমাধান অবশ্যই আছে। সেই বিষয়টা বলছি যে দেখুন, আপনাদের এইটা করতে হলে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, যদি আপনারা Arraigo Social আবেদন করতে চান বা Arraigo ফার্মাসিতে আবেদন করতে চান, তাহলে আপনাদের প্রথমেই এই কার্ডটাকে আপনাদের স্যালেন্ডার করতে হবে। অর্থাৎ প্রথমে এই কার্ডটা আপনাকে উইডো করতে হবে, ক্যান্সেল করতে হবে যে না আমি এটা চাচ্ছি না বা এটা আমার এখন প্রয়োজন নেই। যখন আপনার এই কার্ডটা ক্যান্সেল হবে তারপরে আপনারা পলিটিক্যাল অ্যাসাইলামে এটা আপনাদের ডাটাবেস থেকে রিমুভ হয়ে যাবে, তখন আপনারা এটা আবেদন করতে পারবেন। political asylum এমন একটা জিনিস যে আপনি এক দেশে আছেন, সাপোজ আপনি ফ্রান্সে আছেন, আপনি পর্তুগালে আছেন বা আপনি জার্মানিতে আছেন, যে কোনো দেশে আপনি বা ইটালিতে আছেন, কিন্তু আপনি political asylum করে রেখেছেন, কিন্তু আপনি আরেক দেশে যেয়ে কাট করতে চাচ্ছেন, আপনি কিন্তু সেটাও পারবেন না। কারণ পলিটিক্যাল অ্যাসাইলামের যে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট রেখে দেওয়া হয় এটা শুধু একবারই করা হয়, এটা দ্বিতীয়বার আপনারা আর কোনো অপশন আপনারা করতে পারবেন না। তো যার কারণেই এটা অনেকেই না বুঝে করে। এবং আরেকটা সমস্যা হলো যে political asylum করে যারা আপনারা কার্ড ইতিমধ্যে পেয়ে গেছেন এবং আপনাদের কেসটা আপনি জয় করেছেন, আপনার ফেভারে আসছে, তখনও আপনাদের কিন্তু একটা কার্ড দেওয়া হয়। তো ওই কার্ড দিয়েও কিন্তু আপনারা দেশে যেতে পারবেন না, কারণ আপনাদের দেশে যেতে নিষেধাজ্ঞা আছে। যে আপনারা যদি যে যে দেশের কান্ট্রির আপনারা নাগরিক ওই সব দেশে আপনারা যেতে পারবেন না, অন্য অন্য দেশে আপনারা যেতে পারবেন, ঘুরতে পারবেন, কিন্তু নিজ দেশে আপনারা যেতে পারবেন না। সাপোজ এখন যে একটা বিষয় হচ্ছে যে ইউক্রেনের এই যে যুদ্ধ, ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ হচ্ছে, এই সময় কিন্তু অনেক লোক ইউক্রেন থেকে এই spain এ আসছে। spain সরকার ইউক্রেনওয়ালাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের অ্যাসাইলামগুলো গ্রহণ করেছে এবং সবাইকে কার্ড দিয়েছে এবং কাজের পারমিশনও দিয়েছে, কিন্তু তারা কাজ করতেছে। তো এখানে তারা ইউক্রেনের ছিল, কিন্তু দেখা যায় যে ইউক্রেনের নাগরিক কি সব না, এখানে বাংলাদেশের নাগরিক আছে, পাকিস্তানির আছে, ইন্ডিয়ার আছে, তারা কিন্তু এখানে এসে কাজ করেছে, কিন্তু তারা ইচ্ছা করলে কিন্তু বাংলাদেশে যেতে পারবে, কারণ তাদের অ্যাসাইলামটা হয়েছে কিন্তু ইউক্রেনের উপরে। ইউক্রেনে তারা যেতে পারবে না, কিন্তু বাংলাদেশে যেতে পারবে। বিষয়টা বুঝেন। কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকে এসে অন্য অন্য দেশ, যেমন এই যে অন্য অন্য ইউক্রেন ছাড়া অন্য অন্য দেশের যে বিষয়গুলো বললাম, এটা করলে আপনি বাংলাদেশেই যেতে পারবেন না। আর এই ইউক্রেন থেকে যারা এসেছেন তারা ইউক্রেনে যেতে পারবেন না, কিন্তু বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও আপনারা নাগরিক বাংলাদেশে যেতে পারবেন যারা ইউক্রেন থেকে এসেছেন এখানে, কারণ তাদের এখানে প্রায়োরিটি দিয়েছে এই spain সরকার থাকার জন্য। এখন কথা হলো এই যে ইউক্রেন থেকে আপনারা যারা এসেছেন তারাও কিন্তু আপনারা এই দেশের এই যে নতুন যে নিয়ম আশা করি হয়ে যাবে, এই নিয়মটার ভিতরে আপনারা অন্তর্ভুক্ত হবেন না, কারণ আপনাদের political asylum করা আপনাদের করতে হলে এই কার্ডটা প্রথমে উইড্রো করতে হবে, এই কেসটা ডিসমিস করতে হবে, তারপরে আপনাদের করতে হবে আবেদন। তো দ্বিতীয় দুইটা আপনারা প্রশ্ন উত্তর পারেন। আরেকটা প্রশ্নের উত্তর হলো যে অ্যাসাইলামকে আসলেও করা বেটার কিনা, আপনারা অন্য অন্য দেশ থেকে যারা এসেছেন বা করেছেন, হুট করে আপনারা করে ফেললেন। তো দেখুন, তারা তাদের এই জিনিসটা ভাবা দরকার যে আপনারা দেশে যে কোনো সময় ইমার্জেন্সিভাবে যেতে হতে পারে, তো সেই ক্ষেত্রে political asylum করলে কিন্তু আপনারা দেশে যেতে পারবেন না, এটা নিষেধাজ্ঞা। পরবর্তীতে অনেক প্রসেস আছে, সেটা যাওয়ার অনেক লং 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 সময় লাগবে, তো সেটা করতে অনেক সময় লাগবে। তো আপনাদের এই জন্য বলবো যে এসেই শুধু আপনারা political asylum সুযোগ পেলেই যে করে বসবেন, এটা করার আগে একটু ভেবে নেবেন। আমি বলবো না আপনি করবেন কি করবেন না, এটা নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। অন্য যে বিষয়টা বলবো যে যারা asylum করে রেখেছেন, বিশেষ করে spain এ এসে যারা আপনারা asylum আবেদন করে রেখেছেন বা অ্যাপয়েন্টমেন্টের ডেট নিয়েছেন, এখনও ফিঙ্গার দেননি বা আপনার যাওয়ার সময় হয়নি, তারা কিন্তু আপনারা এইটার ভিতরে পড়বেন না, কারণ আপনাদের এখনও ফিঙ্গার নেওয়া হয়নি। তো যারা ফিঙ্গার দিয়ে দিয়েছেন, কেসটা এখনও চলছে, ডিসমিস এখনও হয়নি, কেসের রায় হয়নি, ফিঙ্গার একবার দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন না। প্রথমে আপনাদের কার্ড না পেলেও আপনাদের আগে এই কেসটা ডিসমিস করতে হবে, নিষ্পত্তি করতে হবে, উইড্রো করতে হবে, তারপরে আপনারা এই সুবিধার অন্তর্ভুক্ত হবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আর যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকে আমার ভিডিওর কমেন্টে জানাবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। পরিশেষে আরেকটা কথা বলবো, ভিডিওটি যদি মনে করেন উপকারী তাহলে আরেকজনকে শেয়ার করে দিবেন, তাহলে সে ভিডিওটি দেখে উপকৃত হবে। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।